V-ব্যাজ প্লেয়ারের সঙ্গে সবাই গেম খেলতে চায়, কিন্তু একটা ভিব্যাজের সঙ্গে গেম খেলতে গেলে যে কি কি ঝামেলায় পড়তে হয় সেটা কেউই জানে না। কিন্তু কোনো সমস্যা নাই, কারণ আজকে আমি তোমাদেরকে বলবো। দেখো, আমার সামনে একটা প্লেয়ার ছিল আর আমি কিন্তু এখান থেকে একে নক করে দেই। খেয়াল করলে দেখতে পারবা আমরা আছি জোনের বাইরে আর আমার হেলথের অবস্থা ভাই খুবই খারাপ।
নামে নামে এনিমি নামে আমার খাবার দাও,
मारो मुझे मारो।
মেডিকিট করে মাত্র আমি জোন থেকে বাইরে যাব, এই অবস্থায় দেখো আমাদেরকে মারার জন্য জোনের বাইরে এনিমি চলে আসছে। আর আমরা ছিলাম লাইভে ভাই, মানে লাইভ দেখে এসে তারপরে কিন্তু এনিমি আমাদেরকে মারতেছিল।
लेकिन एक सेकंड।
এইটা কি ভাই, মানে আমাদের টিমে তো ভাই V-ব্যাজ আছেই, সাথে আরো একটা V-ব্যাজ আমাদের ম্যাচে পড়ছে। এখন কাহিনীটা হচ্ছে গাইস, যেই ম্যাচে V-ব্যাজ পড়ে সেই ম্যাচে ভাই প্রত্যেকটা প্লেয়ারই চায় যে সে ভিব্যাজকে মারবে, আর এই জন্য প্লেয়াররা খুবই হার্ডভাবে খেলে।
এক গুলি মারো, এক গুলি মারো, এক গুলি মারো, ওটা মারবো দাঁড়াও।
আর আমরা ছিলাম লাইভে, এনিমিরা ভাই লাইভ দেখে এসে দেখো আমরা জোনের বাইরে আসি, জোনের বাইরে আমাদেরকে মারতে চলে আসছে। কিভাবে ভাই লাইভ দেখে আসছে আমাদেরকে মারতে, চিন্তা করো ভাই। তো গাইস এইখানে আমাদের সামনে একটা প্লেয়ার ছিল আর ওকে ডস দেওয়ার জন্য আমার কাছে লঞ্চ প্যাড ছিল। লঞ্চ প্যাড দিয়ে আমি চলে আসি দূরে, কারণ প্লেয়ারটার কাছে ছিল স্নাইপার, আমাদেরকে খুব ডিস্টার্ব করতেছিল। তো গাইস এইখান থেকে এনিমিটাকে কিন্তু আমি নক করে দেই। আর আমি নক করে দেওয়ার পরে দেখো জোন চলে আসছে, কিন্তু আমি জোনে না যেয়ে জোনের ভিতর দিকে যাচ্ছি। কেন? তার কারণ হচ্ছে এই এনিমিটার কাছে স্নাইপার ছিল, আর এখান থেকে ওর কাছ থেকে স্নাইপারটা নিলে আমি খুবই ভালো মতো টিমমেটদেরকে কাভার দিতে পারবো, টিমকে ভালো মতো ব্যাকআপ দিতে পারবো। মানে একদিকে আমার হেলথ কাটতেছে আর একদিকে আমি সুপার মেডির উপর সুপার মেডি মারতেছি, মানে কি একটা অবস্থা। পকেট স্টোর থেকে দেখো super inhaler, medikit, super medikit সবকিছু কিনে, ইনহেলার কিনে তারপর আমি রেডি হয়ে রয়েছি, কারণ আমার এখান থেকে জোনের বাইরে যেতে হবে। আর এই অবস্থায় দেখো পিছন দিয়ে গাড়ি নিয়ে একটা জোন পোষার যাচ্ছিল। তো গাইস জোন পোষাররা কিন্তু মাঝে মাঝে নেমে তারপরে মেরে দেয়, এই জন্য আমি কোনো রিস্ক নেই না। আর রিস্ক না নিয়ে এই যে একটা এনিমি যাচ্ছিল এটাকে কিন্তু আমি এখানে মেরে দিই। আর এটাকে মারতে যায় আমার জোনের ভিতরে আরও লেট হয়ে যায়, জোন কাছেই, কিন্তু আমার হেলথটা দেখো না ভাই কিভাবে কাটতেছিল। মানে যদি আমি এইটুক জোন জোন অলরেডি টান দিয়ে দিছে, আমি যদি মেডিকিট না করে এই জোন পার হতে যেতাম আমি মরেই যেতাম। তো গাইস এইখানে যে জোন পুষারটাকে মারলাম ওর কাছে ছিল গাড়ি, ওর গাড়িটা নিয়ে গাইস আমি এরপরে জোনের বাইরে যাই, মানে জোনের ভিতরে যাই। যদি নাকি ভাই আমি এখানে না যেতে পারতাম, মানে গাড়ি না পাইতাম, আমি জোনের বাইরে যেতে পারতাম না। আর সামনেই দেখো মাত্র একটা এনিমি ল্যান্ড করে আবার এখানে নামছে, কেন? আজিম গেমিংকে মারার জন্য ভাই। নব্বই লেভেলের গ্লোয়াল সবাই দেখতে পারে, দেখো আজিমকে মেরেও দিছে। আর এখানে আমি ওয়েট করতেছিলাম যে কখন এনিমিটা আসবে আর আমাকে মারবো। এই এনিমিটাকে যে টিজি ইউটা, এই এনিমিটাকে কিন্তু আমরা অনেকবার মারছি, তারপরও এই বারবার এখানে আসতেছে আমাদেরকে মারার জন্য। জাস্ট ইমাজিন ভাই, প্রত্যেকটা প্লেয়ার, grandmaster player হোক, কন্টেন্ট ক্রিয়েটর হোক, ইউটিউবার হোক, এমনকি আমাদের ম্যাচে যে তোমরা V-ব্যাজ দেখতে পারলা, পাগলা ডিজার্ট ছিল, সেও ম্যাচ মেকিং করে আসছে আমাদেরকে মারতে। মানে ইউটিউবারের স্কোয়াড আমাদেরকে মারতে আসে, grandmaster লবির প্লেয়াররা আমাদেরকে মারতে আসে। হ্যাকার যদি ম্যাচে পড়ে, হ্যাকাররাও ভাই টার্গেট করে খুঁজে খুঁজে মারে যে কোথায় ভিভেজ আছে, ভিভেজের স্কোয়াডকে মারবো, রিয়াকশন দিবে, ঠিক আছে। আর এর বাইরে নর্মাল যারা আমাদের প্লেয়ার আছে, যারা নাকি নর্মালি এমনি মজার জন্য freefire খেলি, তারাও ভাই ভিভেজ দেখলে ম্যাচে খুবই এক্সাইটেড হয়ে যায়, তারাও চায় ম্যাচে ভিভেজকে মারবে। এক কথায় ম্যাচের আটচল্লিশটা প্লেয়ার মিলে আমাদেরকেই মারতে চায়। তো গাইস এইখানে দেখো কাহিনী কি হয়, এই যে এল শেপটা দেখতে পারতেছো, এইখানে হচ্ছে ভিব্যাচ পড়ছে পাগলা ডিজার্ট, ওদের স্কোয়াড রয়েছে। তো শুরুতে কিন্তু আমরা ওদেরকে মারছি, আর আমরা জোন থেকে কিন্তু অনেক কষ্ট করে আসছি। আর দেখো জোন আমাদের পিছনে লেগেই রয়েছে। তো এইখানে আসার পরে এটা ছিল পাগলা ডিজার্টের স্কোয়াড, ঠিক আছে। মানে ইউটিউবার ভার্সেস ইউটিউবার ফাইট হচ্ছে এখানে। দেখো আমি এখানে একটা গুলি লাগাই দিই, আর পিছন দিক থেকে আজিম গেমিং পাগলা ডিজার্টকে মেরে দিছে। এখন কি হয়, আজিম আমাকে বলে যে ভাই কিলটা কনফার্ম দেন, আর আমি গ্রেনেড দিয়ে যখনই কিল কনফার্ম করতে যাবো, দেখো এই সুযোগে একটা এনিমি এসে আমাকে পুরা ড্যামেজ দিয়ে দেয়। আমি মেডিকিট করতেছিলাম, আর এই এনিমিটা আমাকে ভাই মেডিকিট আমার হয়ে গেছিল, কিন্তু ফ্ল্যাশ মেরে দেয়, আর ফ্ল্যাশের ড্যামেজে আমি এখান থেকে নক হয়ে যাই। এখন ভাই শুধুমাত্র আজিম গেমিং বেঁচে ছিল, আর আজিম গেমিং কিন্তু এখান থেকে আমাদের সবাইকে রিভাইভ দিয়ে দেয়। কিন্তু ভাই ঝামেলাটা হয় কি, দেখো আমি আকাশে ছিলাম, ল্যান্ডিং করার আগেই ভাই আকাশ থেকে গুলি খেয়ে কিন্তু আমি এখানে মরে গেছি। মানে ভাই কি অবস্থা। এরপরে দেখো এখানে আমি নক হয়ে রয়েছি, প্রত্যয় এখানে ছিল, ওকে আমি ডাকি হেল্প করতে, ও চলে আসে আমাকে হেল্প করার জন্য। এখানে কিন্তু আমাকে ইনজেকশন মারে, আমি রিভাইভ হচ্ছিলাম, মানে এখানে কিন্তু আমাদের খেলার কোনো ভুল নাই, আমি এখানে রিভাইভ হয়ে গেছি, কিন্তু জোনেই আমি মরে গেছি, আর ভিতরে কিন্তু এনিমি ঢুকে গেছে, আর এনিমি ঢুকে এনিমি প্রত্যয়কে মেরে দেয়। মানে এখানে আমাদের ভুল না থাকা সত্ত্বেও এনিমির ওভার রাশের কারণে আমি তো আকাশ থেকে নামতে নামতেই মরে গেছি। এই সিচুয়েশনে আমরা দুজন মরে গেছি। এখন বেঁচে আছে আজিম গেমিং, বেঁচে আছে আমাদের টিমের জোন পোষার অন্তর গেমিং। কিন্তু কারো কাছেই কোনো, মানে আজিম গেমিং কাছে টোকেন ছিল, কিন্তু অন্তরের কাছে কিছুই ছিল না। মানে জোন পোষ, ও জোন পোষার আমাদের, ওর কাছে কোনো গাড়িও নাই, কোনো টোকেনও নাই, এরকম একটা সিচুয়েশন। এই অবস্থায় আজিম ডাকে, আজিম বলে যে আমার কাছে মনস্টার ট্রাক আছে, আমি মনস্টার ট্রাক দিচ্ছি, টোকেন দিচ্ছি, জলদি যায় জোনের বাইরে থেকে আমার টিমমেটদেরকে রিভাইভ দিয়ে দাও। সো গাইস এখানে দেখো মনস্টার ট্রাক অলরেডি চলে আসছে, আর অন্তর চলে গেছে আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য জোনের বাইরে। মানে এই সিচুয়েশনে এই জোনে এসে তারপর কিন্তু অন্তর এখান থেকে আমাদেরকে রিভাইভ দিয়ে দেয়। আর এরপরে দেখো গাইস আমরা এখন নামতেছি ম্যাচে বুইয়া করার জন্য। এটাই আমাদের শেষ সুযোগ, ম্যাচটা আমাদের যেভাবেই হোক বুইয়া করতে হবে, কারণ ম্যাচের শুরু থেকে আমরা ভালো খেলছি, শেষের দিকেও ভালো খেলছি, কিন্তু ছোট্ট একটা ভুলে আমাদের বুইয়াটা মিস হয়ে যাচ্ছিল। এখন এই সিচুয়েশনে দেখো আমি নামতে নামতে ভাই আকাশ থাকা থাকা অবস্থায় আজিম গেমিং নক হয়ে যায়। ওকে বাঁচানোর জন্য এখানে সঙ্গে সঙ্গে গ্লোয়াল মেরে দেয়, আর এইখান থেকে ওকে রিভাইভ দিয়ে দেয়। এখন আমার কাছে ছিল পি নাইনটি আর আজিমের কাছে ছিল ডাবল স্নাইপার। এই জন্য গাইস আমি ডাইরেক্ট রাশ করে দেই সামনে গ্লোয়ালের এনিমিদেরকে, যাতে পিছন থেকে আজিম ব্যাকআপ দিতে পারে। কিন্তু টিজি ইউটা নামের সেই প্লেয়ারটা ভাই আকাশ থেকে নেমে আজিমকে আবার মেরে দেয়। মানে এখন দেখো ম্যাপের সব এনিমি শেষ, শুধুমাত্র টিজি ইউটা নামের সেই প্লেয়ারটা বেঁচে আছে, যাকে অলরেডি চার পাঁচবার আমরা মারছি, দুই তিনবার তো আমিই মারছি। তো এখানে কাহিনী হচ্ছে দেখো, আমার হেলথ নাই, অলরেডি আমি স্নাইপারের গুলি খেয়ে গেছি। আর এখানে কিন্তু আমার টিমের জিএম রিয়াকশনও শেষ, এখানে আমি ওকে এক শট লাগাই দিছি, মানে এখন টিজি ইউটারও হেলথ নাই। আর অবশেষে আমাদের জোন পুষার এই ইউটাকে মেরে দেয়। সো সব কিছুর পরে ভাই কত কষ্ট করে আমাদের ম্যাচটা বুইয়া করতে হলো, সেটা তো তোমরা দেখতেই পারলা। তো grandmaster লবিতে V-ব্যাজ নিয়ে খেলতে গেলে কি হয় সেটা তো তোমরা দেখছোই। এখন এই প্রস্তুতি নিয়ে এরপর থেকে V-ব্যাজ লবিতে খেলতে যাবা, ঠিক আছে? এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টেক লাভ গাইস, আসসালামু আলাইকুম।